দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছে রানীগঞ্জের হাটে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে 2 দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে কিন্তু সোমবার 30 ডিসেম্বর 2024। আর একটু ধারণা দেব দর্শক, শুকনো হাড্ডি গরুগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? বেচা কিনা কেমন আজকে? মোটামুটি ভালো হয়েছে না? পর্যাপ্ত তো গরু ছিল। দর্শক, এই পাশে কিন্তু ঢোকার মতো কিন্তু শুরু দিয়ে কোনো পরিবেশ ছিল না, একটু কিন্তু ফাঁকা হয়েছে, প্রচুর আমদানি কিন্তু ছিল। এই যে ভাইরা তো একটা দেখছি 8 দাঁত বয়সের, কেমন চাইছেন ভাই দাম এটা? 38। বলে কেমন কাস্টমার? 32 বলছি। কত দিতে পারবেন এটা? 33। তাহলে তো বাজার একটু ছাড়ছে মনে হচ্ছে। আচ্ছা, এই যে 35-এর ভিতরে কিন্তু এই গরুগুলি বেচা কিনা। ভালো আছেন চাচা? কি অবস্থা বেচা কিনার? ভালো না? কথাই বলে না। আচ্ছা ঠিক আছে। দর্শক মোটামুটি কিন্তু দেখছি আমরা একটু শুকনো হাড্ডি গরুগুলি, প্রচুর কিন্তু আমদানি আছে। চাচা ভালো আছেন? কি অবস্থা বেচা কিনার? বেচা কিনা হচ্ছে? এটা কেমন চাইছেন দাম? চাওয়া দাম কেমন? 40। 8 দাঁত তো না? 8 দাঁত বয়সের গরু দর্শক, চাওয়া দাম 40। কত বলছে মোটামুটি? 38। তারপরে দিচ্ছেন না? ও আচ্ছা, 40-45 হাজার গরুই নেয় না দর্শক। টার্গেট কিন্তু 40-এর ভিতরেই এটাই বেচা কিনা। মোটামুটি কিন্তু 8 দাঁত বয়সের গরু এগুলো। এই যে এটি। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোনটা গরুর দাম দিচ্ছেন?
না, গরু কিনাই হয় নাই।
কিনাই হয়নি? কিনাই পারলেন না?
না,
কি গরু কিনতে আসছিলেন?
গাই গরু,
গাই গরু। বাচ্চা সহ না বাচ্চা ছাড়া?
বাচ্চা ছাড়া।
কোনটার দাম দিচ্ছেন, কোনটা হচ্ছে না?
এই 2000 3000 কম বেশি।
তার টার্গেট থেকে 2000 3000 কম বেশি। কোনটা গরু দেখলেন?
গরু ওটা হারিয়ে গেল।
হারে গেছে, পত্তার মধ্যে ছিল, হারে গেছে। আচ্ছা আচ্ছা, ভালো আছেন ভাই? কি অবস্থা বেচা কেনার?
নাই, বাজার খারাপ।
বাজার তো একটু বাড়তে আছে, আপনাদের মনে হয় কিনা বেশি হচ্ছে সম্ভবত। এটা কেমন চাই? এটা মাত্র 46। বয়সে কেমন বয়স ভাই? 8, ও 6 দাঁত, 46 চাওয়া। কেমন বলে মোটামুটি? দর্শক এই যে ভিডিও ধরলেই কিন্তু সামনে কাস্টমার হাজির হয়ে যায়, স্পষ্ট তথ্য নেওয়া কিন্তু সম্ভব হয় না। এই ভাই কিন্তু সুন্দর সুন্দর বকনার ব্যবসা করে থাকে দর্শক, দেশাল জাতের যে গরুগুলোতে প্রচুর পরিমাণ কিন্তু লাভ হয়। এই যে ভাই দাঁতছে এটা? ফাঁস হয়েছে তো মনে হয়, ফাঁস হয়েছে। কেমন চাই এটা?
45। কেমন বলে?
দাম বলে 37।
37 পর্যন্ত। কত হলে যাবে? দর্শক এই পাশে কিন্তু একটা দেখাশোনা আছে, চরম পর্যায়ে টান টান। এই যে শালম ভাইকে দেখছি।
ভাই 28টা দালাল ধরেছি।
কত বলছেন? কত বলছেন?
43।
43। চাইছে কত?
চাওয়া আমার 45 পার।
45 প্লাস। ভাই এটা কত আপনার টার্গেট? 38। 38-এর ভিতরে কিন্তু বেচা কিনা দর্শক। বাহ, হ্যাঁ গরু কিন্তু অনেকটাই বড়। আর এই পাশে কিন্তু কিছু কালেকশন হয়েছে, এগুলো কিন্তু বকনা টাইপ দর্শক, খামার উপযোগী বাচ্চা। আমাদের কিন্তু বড় ভাইরা সমস্ত কালেকশন করলেন। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন তো? কোথা থেকে আসছেন বড় ভাইরা?
কোলারহাট থেকে ভাই।
কোন?
নওগাঁ ভাই, নওগাঁ জেলা কোলারহাট।
ও নওগাঁ জেলা। কিনলেন কয়টা?
গরু কিনেছি আটা ভাই।
মাত্র একটা। অত দূর থেকে এসে। গাড়ি কি আপনাদের বাসার? ও আচ্ছা আচ্ছা, নিজস্ব গাড়ি না? এই যে এটি কিন্তু কালার লোটের। এটা কি পালবেন না কাটবেন? পালার জন্য না জবের জন্য?
এটা জবাইয়ের জন্য ভাই।
অনুষ্ঠানের জন্য। কত দিয়ে কিনলেন এটা?
44,000।
44,000। কত হয়েছে মনে হচ্ছে দর্শক? 44,000 লোটের। শাল মাংস কতখানি একটু আইডিয়া করুন।
মাংস কতটুকু হবে? মাংস বেশি হবে না ভাই, এই 55।
তারপরও 55 কেজি, 55 কেজি টার্গেটে। আর এই পাশে কিন্তু এগুলা কালেকশন হয়েছে আমাদের এই কাকার। ভাই ভালো আছেন? আপনাদের কয়টা হলো? তিনটা। এগুলা ও সাইয়ালগুলা না? এটা কত কিনছেন ভাই? 70। সাইয়াল। এগুলো কি দাঁত ফাঁস হয়েছে না এখনো উপযুক্তই না? না এখনো কিন্তু দাঁতের পোষাই মাল। 70। এই পাঁচটাও কিন্তু ভাইদের কালেকশন আছে। ওটা কত কিনলেন? 72। ওটা তোমরা দাঁতালো না? দুই দাঁত, 72। আর একটা ওটা কত কিনলেন সেটা? ও ওই পাশে না? ও আচ্ছা আচ্ছা, এটিও 70-এর কালেকশন। এই যে এগুলো কিন্তু খামার উপযোগী দারুণ বকনা দর্শক। একটু ল্যাম্পের স্পট আছে, তবে এগুলো কিন্তু মাংস ধরে বেচা কেনা করবে ভাইরা। চাচার এটা কি দাঁতালো যাচ্ছে না অদাঁতের?
না দাঁত হয় না বা, আগর আছে বা।
এখন আগর আছে। এটা কেমন চাইছেন দাম?
36।
36। এগুলো কিন্তু এখনো বাচ্চা দেয়নি দর্শক, মোটা তাজার উপযোগী কিন্তু বাচ্চা এগুলো। 36 টাকা দাম। কত বলে কাস্টমার? 2000 বলছে। কত হলে দেওয়া যাবে মোটামুটি? 3.5। 32 পর্যন্ত কিন্তু দাম দিয়েছে। 33-এর ভিতরে কিন্তু বেচা কিনা হবে এই বাচ্চাটি। দর্শক এই পাশে কিন্তু দুটা দেখছি আমরা, এগুলো শুকনো মোটা তাজার উপযোগী কিন্তু গরু।
কোনটা আগর ওটা? এখনো দাঁতে আসি নাই? আচ্ছা, এটি কিন্তু এখনো আগর আছে, তবে বাচ্চা দিয়েছে কিন্তু একটা, বাচ্চা দিয়েছে একবার, দাঁতে কিন্তু একবারে এখনো দাঁতে আসেনি।
দাও।
কত কত চাই এটা?
52 স্যার,
52। কত বলছে?
45, আর এটা 40 ষাট করবে।
45। এটা 40 কাটে। তারপর বাজার তো একটু বেশি মনে হচ্ছে গরুর, কি বলেন?
ও ভাই, একটু বাজার মানে যত দিন যাবে ঊর্ধ্বমুখী হবে ভাই।
বাজার একটু ছাড়বে।
হ্যাঁ।
আর আপনারা কি নওগাঁর পাড়ি খেল করলেন না?
জি ভাই।
নাম্বারটা দিয়ে দেন তো শেষে।
01728 360 734।
01728 360 734। দর্শক দেখাচ্ছি কিন্তু আমরা রানীগঞ্জের হাট থেকে। এই যে এখানে কিন্তু একটা শুকনো দেখছি। দাদা ভালো আছেন? বেচা কিনা হলো না শেষ পর্যন্ত?
ও সে হয় নাই।
এটা কেমন দাম রাখছিলেন আজকে?
45
মাত্র 45। বয়সে কি দুই দাঁত না বেশি?
নূতন দিয়ে
নতুন জোয়ান। দর্শক এগুলো কিন্তু মন্ডি গরু, শিং নাই, শুকনো কিন্তু। কত পর্যন্ত পাইছেন দাম আজকে?
40 41।
40, 41, 42 হলে দিতেন না আরো বেশি?
অঙ্কে 42 হলে দিলাম।
42-এর ভিতরে কিন্তু বেচা কিনা দর্শক। এই যে এটি জোয়ান বয়স, নতুন জোয়ান বয়সের গরু এগুলো। আর মোটামুটি কিন্তু আমরা বড় সাইজের গরু একটু কম দেখালাম আপনাদের। এই পাশে যা ছিল একটু সাইজে বড় ডাবল বডির গরুগুলি ভরপুর কিন্তু এখনো গরু আছে দর্শক। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বেচা কিনা কেমন হলো আজকে?
বেচা কিনে একটা হয়েছে ভাই রে।
এমন হলে সংসার চলবে কেমন করে?
হ্যাঁ সমস্যা না, 90,000 জোড়া করে ভাই, দুটা 90 দাম করে, 100 বেচবে নাকি?
সমস্যা। চাচি দুটা মিলে 90 দাম দিচ্ছে। আর কত কত পর্যন্ত আপনার টার্গেট? 100 বিক্রি করতেই হবে দর্শক। দুটা মিলে এগুলো কিন্তু মোটামুটি ফ্রেমে ভালো দর্শক, ডাবল বডির গরু। আর এই পাশে যা দেখছি এগুলো কিন্তু সবগুলো কিন্তু ভালো ফ্রেমে গরু। তবে ভিডিও আর লং করলাম না, এই পর্যন্ত। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।